লালবাগ কেল্লার অভ্যন্তরে রয়েছে রহস্যময় এক সুড়ঙ্গ, যে সুড়ঙ্গে একবার কেউ প্রবেশ করলে আর ফেরত আসে না। বিদেশি একদল গবেষক এসেছিলেন লালবাগ কেল্লার সুড়ঙ্গ রহস্য উন্মোচন করতে। শিকলে বেঁধে দুটো কুকুর প্রবেশ করিয়েছিলেন তারা। শিকল ফেরত পেয়েছিলেন ঠিকই, কিন্তু ফেরত পাননি শিকলে বাঁধা কুকুর দুটি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে লালবাগ কেল্লা ভ্রমণের বিস্তারিত জানাবো। সেই সঙ্গে এখানকার সুড়ঙ্গ নিয়ে যেসব অবিশ্বাস্য কথা প্রচলিত আছে, যেসব রহস্য লুকায়িত আছে, সেসব সম্পর্কেও জানাবো। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করি। লালবাগ কেল্লার দক্ষিণ পশ্চিমে আছে একটি প্রবেশদ্বার, যেটি দুই তলার সমান। এটির নাম দক্ষিণ তোরণ। এই দক্ষিণ তোরণের একাংশে আছে ভূগর্ভস্থ গোপন সুড়ঙ্গ পথ। এই সুড়ঙ্গ নিয়ে প্রচলিত আছে গা শিরশিরে নানান রহস্য, নানান অশরীরী কল্পকাহিনী। লালবাগ কেল্লায় একসময় ছিল অনেকগুলো সুড়ঙ্গ পথ, যার মধ্যে বর্তমানে টিকে আছে রহস্যময় এই সুড়ঙ্গটি। এই সুড়ঙ্গে একবার কেউ প্রবেশ করলে আর ফেরত আসে না। তাহলে কি এর অভ্যন্তরে রয়েছে কোনো অশরীরী, কোনো প্রেতাত্মা, নাকি রয়েছে কোনো নরখাদক যে ঢোকা মাত্রই নিমেষে খেয়ে ফেলে আস্ত একটা মানুষ? প্রচলিত ভৌতিক এই গল্পের বাইরে রহস্য ভেদ করতে একদল বিদেশি গবেষক এসেছিলেন এখানে। তারা মানুষের পরিবর্তে দুটি কুকুর পাঠায় সুড়ঙ্গে, কিন্তু কুকুর দুটি ফেরত আসে না। এরপর শিকলে বেঁধে আরও দুটি কুকুর প্রবেশ করায়। এবার শিকল ফেরত এলো ঠিকই, কিন্তু ফেরত এলো না শিকলে বাঁধা কুকুর দুটি। কোথায় গেল দুই দুই চারটি কুকুর? তবে কি তাদের খেয়ে ফেলেছে কোনো অশরীরী, কোনো নরখাদক, কোনো পিশাচ? লালবাগের সুড়ঙ্গ রহস্য হয়ে উঠল আরও রহস্যময়। অনেকের মতে দীর্ঘদিন এই সুড়ঙ্গ বন্ধ থাকায় এর মধ্যে সৃষ্টি হয়েছে এমন এক বিষাক্ত গ্যাস যা যে কোনো প্রাণীর হাড় মাংসকে নিমিষেই গলিয়ে দেয়। এরপর আর কখনোই গবেষণা হয়নি এই সুড়ঙ্গ নিয়ে। সেদিন থেকে আজও অবধি এই সুড়ঙ্গ মুখে ঝুলছে তালা। তবে এই আধুনিক যুগে ক্যামেরা সহ কোনো রোবট এই সুড়ঙ্গে প্রবেশ করালে আশা করি সকল রহস্যের অবসান ঘটবে। কর্তৃপক্ষ আশা করি বিষয়টি ভেবে দেখবে।
এই সুড়ঙ্গ নিয়ে আরও বলা হয়ে থাকে যে এই সুড়ঙ্গ পথ দিয়ে দিল্লির সাথে যোগাযোগ ছিল এবং বুড়িগঙ্গার ওপারে যাবারও ব্যবস্থা ছিল। কিন্তু এটি আসলে একটি প্রচলিত মিথ। বাস্তবতা হচ্ছে এই সব সুড়ঙ্গ করা হয়েছিল যুদ্ধকালীন সময়ে সুবেদারদের নির্বিঘ্নে দুর্গ থেকে পালিয়ে যাওয়ার জন্য। তো বন্ধুরা, এখন চলুন দেখে নেই কিভাবে এই লালবাগ কেল্লায় আসা যায় এবং বর্তমানে কি অবস্থায় আছে পুরো এই দুর্গটি। সম্রাট আওরঙ্গজেবের তৃতীয় পুত্র মুঘল রাজপুত্র আজম শাহ বাংলার সুবেদার থাকাকালীন 1678 সালে লালবাগ কেল্লার নির্মাণ কাজ শুরু করেন। কিন্তু পিতার আদেশে মারাঠাদের দমন করতে দিল্লিতে ফেরত যেতে হয় তাকে। পরবর্তীতে সুবেদার শায়েস্তা খাঁ 1680 সালে বাংলার সুবেদার হিসেবে ঢাকায় এসে স্থগিত থাকা দুর্গের নির্মাণ কাজ পুনরায় শুরু করেন। 1684 সালে এখানে শায়েস্তা খাঁর কন্যা পরিবিবির মৃত্যু ঘটে। মৃত্যুর পর শায়েস্তা খাঁ এই দুর্গটিকে অপয়া মনে করেন এবং ওই বছরই অসমাপ্ত অবস্থায় এর নির্মাণ কাজ বন্ধ করে দেন। লালবাগ কেল্লা অসমাপ্ত একটি স্থাপনা। লালবাগ কেল্লার মনোরম তিনটি স্থাপনার মধ্যে অন্যতম পরিবিবির সমাধি। এখানে পরিবিবি সমাহিত আছেন। শায়েস্তা খাঁ তার কন্যার স্মরণে এই মনোমুগ্ধকর মাজার সৌধটি নির্মাণ করেন। লালবাগ কেল্লার মেইন গেট দিয়ে ভেতরে ঢুকলে বরাবর সোজা চোখে পড়ে পরিবিবির সমাধি। আসলে লালবাগ কেল্লা বলতে যে ছবিটি পরিচিত এবং আমরা প্রায়শ দেখে থাকি সেটি মূলত পরিবিবির সমাধিসৌধের ছবি। এই সমাধিসৌধের অভ্যন্তরে পরিবিবি ছাড়াও শায়েস্তা খাঁর কথিত কন্যা শামসাদ বানুর সমাধি রয়েছে। সমাধিসৌধের বাইরে পিছনে রয়েছে শায়েস্তা খাঁর একান্ত বিশ্বস্ত সহসেনাপতি খোদাবন্দ ওরফে মির্জা বাঙালির সমাধি এবং অজ্ঞাত দুই শিশুর কবর। সমাধিসৌধের মাঝের একটি ঘরে পরিবিবির সমাধিস্থল এবং এই ঘরটি ঘিরে রয়েছে আরও ৮টি ঘর। কিন্তু বিশেষজ্ঞদের অভিমত, এই সমাধিতে আসলে পরিবিবির মরদেহ নেই।
লালবাগ কেল্লার দ্বিতীয় স্থাপনাটি হচ্ছে দেওয়ানি আম তথা হাম্মামখানা। হাম্মামখানা মূলত সুবেদারদের বাসভবন হিসেবে ব্যবহৃত হতো। লালবাগ কেল্লার এই দালানকে দুটি কাজে ব্যবহার করা হতো, এক হাম্মামখানা তথা বাসভবন হিসেবে এবং দুই দেওয়ানি আম তথা বিচারালয় হিসেবে। এই দালানের নিচতলা ছিল হাম্মামখানা এবং ওপরতলা ছিল দেওয়ানি আম তথা কোর্ট। শায়েস্তা খাঁ এই ভবনে বাস করতেন এবং এটি ছিল তার কোর্ট। এখান থেকেই তিনি সমস্ত বিচার কার্য পরিচালনা করতেন। হাম্মামখানার পিছনে রয়েছে একটি পুকুর। এই পুকুরের চার কোনায় রয়েছে চতুষ্কোণ আকৃতির চারটি সিঁড়ি, যা বেয়ে পুকুরে ওঠানামা করা যায়। লালবাগ কেল্লার তিনটি স্থাপনার মধ্যে তৃতীয়টি হচ্ছে তিন গম্বুজওয়ালা দুর্গ মসজিদ। সম্রাট আওরঙ্গজেবের তৃতীয় পুত্র শাহজাদা আজম শাহ বাংলার সুবেদার থাকাকালীন এই মসজিদ নির্মাণ করেছিলেন। আয়তকার নির্মিত তিন গম্বুজ বিশিষ্ট মসজিদটি এদেশের প্রচলিত মুঘল মসজিদের একটি আদর্শ উদাহরণ। বর্তমানে মসজিদটি মুসল্লিদের নামাজ আদায়ের জন্য উন্মুক্ত রাখা হয়েছে। ঢাকার বুকে এমন পুরাতন মসজিদ নেই বললেই চলে। মুসল্লিদের পাঁচ ওয়াক্ত নামাজ আদায়ের সুবিধার্থে এই মসজিদটিকে পর্যটন এরিয়ার বাইরে রাখা হয়েছে। তো বন্ধুরা, কিভাবে আসবেন এই লালবাগ কেল্লাতে? ঢাকার গুলিস্তান থেকে লেগুনাতে করে সরাসরি এই লালবাগ কেল্লায় আসা যায়। এছাড়া ঢাকার যে কোনো প্রান্ত থেকে সিএনজিতে করে আসতে পারবেন পুরান ঢাকার এই লালবাগ কেল্লায়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর ভিডিওটি অবশ্যই শেয়ার দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ভবিষ্যতে এমন ভিডিও যদি দেখতে চান। ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। খোদা হাফেজ।